নমস্কার বন্ধুরা, Dainik Jyoti Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের সূর্যদেবের ভক্তরা অবশ্যই জয় সূর্যদেব কমেন্টে লিখুন। আপনারা সূর্যদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র এই দিনগুলিতে আপনার সৃজনশীলতাকে প্রাধান্য দেয়। এই দিনগুলি শিল্পকর্ম প্রকাশ এবং আত্ম আবিষ্কারের জন্য আদর্শ দিন। তবে আপনার কাজের পরিবেশে অতিরিক্ত পরিশ্রম থেকে সতর্ক থাকুন, যা আপনার সামগ্রিক সুস্থতাকে প্রভাবিত করতে পারে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রতি মনোযোগ দেওয়ার এবং আপনার লক্ষ্যগুলিকে আপনার সামগ্রিক উদ্দেশ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ করার একটি ভালো সময়। একটি নেতৃত্বের ভূমিকায় আপনি উদ্ভাবনী সমাধানগুলি কার্যকর করতে পারবেন। আপনি যদি আপনার দৃষ্টিভঙ্গি সমন্বয় করেন, তবে নতুন বৃদ্ধির সুযোগ পেতে পারেন। আপনি আপনার ব্যক্তিগত এবং পেশাগত বিষয়গুলি পরিচালনা করার জন্য অনুপ্রাণিত হতে পারেন। আর্থিকভাবে এটি নতুন আয়ের উৎস অন্বেষণ করার এবং হিসাব নিকাশ ঝুঁকি নেওয়ার জন্য ভালো সময়। সম্পর্কগুলি স্থিতিশীল থাকবে এবং কিছু সুন্দর রোমান্টিক মুহূর্ত থাকতে পারে। একটি পুরনো স্মৃতি আপনার সম্পর্কে নস্টালজিয়া এবং উষ্ণতা নিয়ে আসবে। আপনার সঙ্গীর সাথে ভাগ করা একটি নতুন শখ আপনার সম্পর্ককে উন্নত করবে।
পরিবার সহায়ক হবে, তবে সংঘাত এড়িয়ে চলুন। বন্ধুদের সঙ্গে গুণগত সময় কাটানো আবেগীয় স্থিতিশীলতা আনতে সাহায্য করে। স্বাস্থ্য সংক্রান্ত আপনি শক্তিশালী এবং শারীরিক চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত অনুভব করবেন। স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকুন এবং নিশ্চিত করুন যে আপনি যথেষ্ট বিশ্রাম পাচ্ছেন, যাতে অবসন্নতা এড়ানো যায়। অধ্যান্তিকতা আপনাকে আপনার ক্ষমতায় বিশ্বাস রাখতে এবং আপনার জীবন পরিচালনা করতে পথ প্রদর্শক হবে। এই দিনগুলির শক্তি কিছু হালকা অসুবিধা আনতে পারে। শান্ত থাকার উপর মনোযোগ দিন এবং আপনার চাপ পরিচালনা করতে গভীর শ্বাস কৌশল অনুশীলন করুন। এই দিনগুলিতে আপনি সৃজনশীলতার একটি তরঙ্গ অনুভব করবেন, যা আপনাকে কাজের চ্যালেঞ্জগুলি মোকাবিলা করতে সাহায্য করবে। আপনি একটি শিক্ষামূলক ঋণ অনুমোদন পাবেন, যা আপনাকে আপনার পড়াশোনা আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনি আপনার শিক্ষকদের কাছ থেকে মূল্যবান প্রতিক্রিয়া পাবেন, যা আপনাকে আপনার কর্মক্ষমতা এবং একাডেমিক ফলাফল উন্নত করতে সাহায্য করবে। আপনি অগ্রগতির সুযোগ পেতে পারেন, বিশেষত যদি আপনি নেতৃত্বের ভূমিকা গ্রহণ করেন। কর্মজীবনে সব কিছু স্থিতিশীল থাকলেও আপনি আপনার বিকল্পগুলিতে কিছু সীমাবদ্ধতা অনুভব করতে পারেন। আপনার উদ্যোক্তা মনোভাব ব্যবসার সফলতার দিকে নিয়ে যাবে। ব্যবসায় ধৈর্যশীল হতে হবে, তবে এটি দীর্ঘমেয়াদে ফলপ্রসূ হবে। আপনি আপনার পেশাগত পরিসরে সৃজনশীলতার একটি উচ্ছ্বাস অনুভব করতে পারেন, যা আপনাকে নতুন ধারণা ভাগাভাগি করতে উদ্বুদ্ধ করবে। এখন এটি আপনার বিনিয়োগ পর্যালোচনা করার এবং ভবিষ্যতের প্রবৃদ্ধি নিশ্চিত করার জন্য সামঞ্জস্য করার একটি ভালো সময়। এই দিনগুলিতে আপনার ভালোবাসার জীবন উত্তেজনাপূর্ণ হবে। নতুন অভিজ্ঞতা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা প্রদর্শন একটি পরিচর্যামূলক এবং সহায়ক গৃহপরিবেশকে পুষ্ট করে। একটি দীর্ঘমেয়াদী ছুটি একসাথে কাটানো আপনার বৈবাহিক সুখকে উন্নত করবে। পারিবারিক জীবন সহায়ক হবে, প্রয়োজনে পরামর্শ প্রদান করবে। বন্ধু বা কর্মীদের সাথে সম্পর্ক আনন্দ এবং উৎসাহ আনতে পারে।
যে কোনো ছোট সমস্যা সম্পর্কে সচেতন থাকুন। স্বাস্থ্যগতভাবে এটি আপনার মানসিক সুস্থতার উপর মনোযোগ দেওয়ার এবং চাপ পরিচালনা করার জন্য পদক্ষেপ নেওয়ার একটি ভালো সময়। এমন কার্যকলাপে যুক্ত হন যা আপনাকে অনুপ্রাণিত এবং উন্নীত করে। অপ্রত্যাশিত পরিস্থিতির কারণে এই দিনগুলিতে কিছু হালকা অস্বস্তি আশা করুন। শান্ত থাকুন এবং একে একে পদক্ষেপ নিন। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং খোলামেলা যোগাযোগের মাধ্যমে পরিস্থিতি উন্নত হতে পারে। শিক্ষা সংক্রান্ত এটি আপনার জ্ঞান বৃদ্ধি করার এবং নতুন দক্ষতা শেখার জন্য দুর্দান্ত সময়। আপনি আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার নতুন উপায় খুঁজে পাবেন, যা মনোযোগ বৃদ্ধি এবং আরও ভালো ফলাফল আনবে। বাড়িতে অশান্তির আশঙ্কা দেখা যাচ্ছে। আপনার বক্তব্য সকলের মন জয় করতে পারবে না। সঙ্গীত শিল্পীদের শুভ সময় আসছে। চাকরিতে বদলি হওয়ার যোগ রয়েছে। ব্যবসায়ী জট ছেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। দ্রুত ক্রোধ সংযত রাখতে শিখুন। হঠাৎ পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। কোনো সুন্দর সম্পর্ক নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। ব্যবসায়ী আয় বৃদ্ধি পেতে পারে। ভ্রমণের জন্য আলোচনা হতে পারে। বাড়িতে চিকিৎসার খরচ বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।